বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায়, কুমিল্লা বোর্ড তেইশে আমাদের এই সৃজনশীলটা আসছিল। এটা একটু ব্যতিক্রম অঙ্ক, আজকে আমরা এটা কমপ্লিট করব। ক নম্বরে যে উৎপাদক বিশ্লেষণটা দেওয়া আছে এটা তোমরা ক্লাস নাম্বার বাইশ দেখলে কমপ্লিট হয়ে যাব। ওইটার লিঙ্ক তোমরা ডিসক্রিপশনে পাইবা, আর এই কর্নারে ক্লিক করলেও দেখে নিতে পারবা। আর তোমরা হয়তো জানোই আমরা তিন মাসের মধ্যে গণিত কমপ্লিট করব, ওই ভিত্তিতে আমাদের পুরো প্লেলিস্টটা তৈরি হয়েছে। তো পুরো প্লেলিস্টের বাকি ভিডিওগুলি যদি দেখতে চাও ডিসক্রিপশনে আমি প্রতিটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, একটু দেখে নিও। আমরা খ নাম্বার থেকে কাজ শুরু করি। ক নাম্বার জন্য ক্লাস নাম্বার বাইশ। খ নাম্বার খ নাম্বারে কিছু মান দেওয়া আছে, এ এর মান জিরো, এম এর মান ফোর, এন এর মান টেন, এগুলো আমরা লিখছি। আবার উদ্দীপকেও কিছু মান দেওয়া আছে, তো আমরা এইগুলা আর এইগুলা ইউজ কইরা একটু মান বের করি। এর মান কত বলছে? জিরো। তাহলে এখান থেকে এ লেখার আর কোনো প্রয়োজন নাই, আমরা কি লিখবো? শুধু বি আর সি। তো লিখতেছি আমরা B plus C is equal to M দেওয়া আছে, তার আবার এম এর মান কত বইলা দিছে? ফোর। তো আমরা বি প্লাস সি এর মান কত জানলাম? ফোর। একটা কাজ হইলো। তারপরে আবার এ স্কোয়ার এর মান কত? জিরো। তো জিরোর স্কোয়ার জিরোই হয়, এটা বাদ। কি পাইলাম? B square plus C square. লেখা দেই বি স্কোয়ার প্লাস এর C square is equal to, এখানে আবার কত দেওয়া আছে? এন দেওয়া আছে, এন এর মানটা কত? টেন। ঠিক আছে, আমরা আমাদের উদ্দীপকে যা ছিল, তারপর আমাদের প্রশ্নে যা দেওয়া ছিল, ওগুলো থেকে এই দুটো জিনিসের মান বের করছি। আমাদের কাছে V to the power five plus এর C to the power five এর মান জানতে চেয়েছে। আমরা আগেও বইলা নিছি, যদি আমরা টু the power five বের করতে চাই তাহলে আমাদের স্কোয়ার আর কিউব এই দুটো জিনিসে গুণ করা লাগে। তাইলে মূলত আমাদের বের করতে হইব V cube plus C cube আর V square plus C square, এই দুটো জিনিসের মান। তো অলরেডি আমরা ভি স্কোয়ার প্লাস সি স্কোয়ারের মান জানছি, আমাদের দরকার পড়বো ভি কিউব প্লাস সি কিউবের। এগুলো কিন্তু আমি রাফ বুঝাইতেছি, ঠিক আছে? অঙ্ক শুরু হবে যে এই দিকটা থেকে। এটার দিকে যদি তাকাই B cube plus C cube, এটার যদি আমরা সূত্র করি B plus C whole cube মাইনাসের three V C into B প্লাসের সি, এটা বের হইব। যেখানে আমরা বি প্লাস সি এর মান ফোর অলরেডি জানি, কিন্তু আমাদের কিন্তু ভি, এই যে ভিসি এটার মান কিন্তু জানা নেই। তাইলে আমাদের আগে কার মান বের করতে হইব? ভিসি এর মান। তো আমরা যেই মানগুলি পাইছি এইগুলো থেকে আমাদের উদ্দেশ্য হইতেছে কার মানটা বের করা, আগে ভিসির মানটা বের করা। তো আমরা ভিসির মানটা আগে বের করি। ভিসির মান বের করতে আমরা এই জিনিসটার হেল্প নিতে পারি। তো আমরা লিখতেছি বি প্লাসের C is equal to four. পরের লাইনে আমরা যেটার বর্গ কইরা দেই B plus C whole square, এই পাশটা তো বর্গ হইল, সাইড নোট বর্গ করে।
A plus B whole স্কোয়ারের সূত্র কি? এ স্কোয়ার প্লাস এ টু এ ভি প্লাস এর ভি স্কোয়ার। এই যে দেখো আমরা ভিসি এর দেখা পাইছি, এই পাশটাতে কত আছে? ফোর এর square sixteen. B square plus C square একটু একত্রিত করি, ভি স্কোয়ার প্লাস এর সি স্কোয়ার, ওই পাশে টু ভিসি আর হাতের ওই পাশে sixteen. B square plus C স্কোয়ারের মান কত? এই যে দেখো টেন দেওয়া আছে, তাহলে এটার মান তোমরা লেখো টেন, টু ভি সি ওই পাশটাতে আছে আমাদের সিক্সটিন। আমাদের ভিসি টা দরকার, তাহলে টু ভিসি লিখলাম এই পাশে, টেন এই পাশটাতে প্লাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি মাইনাস, তাইলে two V C is equal to বিয়োগ করলে কত পাওয়া গেল? সিক্স। আমাদের শুধু ভিসি এর প্রয়োজন, টু ওই পাশে গুণ আছে, ওই পাশটাতে পাঠিয়ে দিলে ভাগ, কাটলে আমরা কত পাইলাম? থ্রি। আমরা ভিসি এর মান জানলাম মাত্র, ভিসি এর মান কত? থ্রি। এবার আমাদের বের করতে হইব কার মান? ভি কিউব প্লাস সি কিউবের মান। ভি কিউব প্লাস সি কিউবের মান আমাদের বের করতে হইব। তাহলে V cube plus C cube বের করি। আমরা চাইলে এটার হেল্প আবার নিতে পারি, এটার কিউবের সূত্র করলে আমরা বি কিউব প্লাস সি কিউবের পাইতে পারি। তাহলে আবার লিখি, আবার B plus C is equal to কত দেওয়া? ফোর। এবার আমরা এটা করতেছি ঘন, B plus C whole cube, ফোরের উপর কি এসে বললো কিউব, সাইড নোট ঘন করে। এবার এটা সূত্রটা করি, এ কিউব প্লাসের ভি কিউব প্লাসের three A B into A প্লাসের ভি। আমরা এই যে এইটুকের এ প্লাস বি হোল কিউবের মান নির্ণয়ের যে সূত্রটা আমাদের আছে ওইটা করলাম। আর এদিকে ফোর এর কিউব, ফোর এর কিউব হইতেছে sixty four, V cube plus C cube, three V C এর মান আমরা এইখানটাতে বের করছি থ্রি, বি প্লাস সি এর মান কত? ফোর, ওই পাশে আছে আমাদের sixty four, V cube প্লাসের সি কিউব গুণ করলে কত হইল? তিন তিরিকা নয়, চার নং হইল ছত্রিশ, ওই পাশটাতে আমাদের সিক্সটি ফোর, ভি কিউব প্লাসের সি কিউব, এটাই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাব? মাইনাস। তাহলে থার্টি সিক্সে যদি মাইনাস করি মানটা কত বের হয়? এখানটাতে লিখি, আমাদের মানটা বের হইব V cube plus C cube is equal to ছয় আছে চোদ্দ হইব, আট হইলে হাতে রইল এক, চার, চার আছে ছয় হইব, দুই হইলে পাইলাম আমরা টোয়েন্টি এইট। এখন যদি আমরা B to the power five plus C to the power five বের করতে যাই, তাইলে আমাদের V cube plus C cube এই মানের সাথে ভি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার এই জিনিসটারে গুণ করা লাগবে, যেটা আমরা একদম প্রথমে দেখাই শুরু করছিলাম। ভি কিউবের মান আমরা কত জানছি? Twenty eight into V square plus C স্কোয়ারের মান কত জানছি আমরা? টেন। এরপরে আমরা নর্মাল যে গুণ আছে ওই গুণটা করি, এটা দিয়ে দোনোটারে গুণ, এ সি কিউব দিয়ে দোনোটারে গুণ। তাহলে এটা দিয়ে গুণ করে এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, মোট বি হইল পাঁচটা। এবার এটাতে পরেরটারে এটার চিহ্ন প্লাস, ওটার চিহ্ন প্লাস, প্লাসে প্লাসে plus, V cube C square, V cube C square, তারপরে আছে প্লাস সি কিউব দিয়ে গুণ করতেছি, হইল কি ভি স্কোয়ার সি কিউব। এবার সি কিউব দিয়ে সি স্কোয়ার দিয়ে গুণ করতেছি, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, মোট কয়টা হইল? পাঁচটা, C to the power five. এখানে গুণ করলে হইব টু এইট জিরো। আমাদের দরকার মূলত এইটার এইটারে, তাহলে তাদের একত্রিত করতেছি V to the power five প্লাসের C to the power five plus. এখন দেখো তো এই দুটো থেকে কিছু কমন নেওয়া যায় কিনা, এখানে আছে ভি কিউব, এখানে আছে ভি স্কোয়ার, তাইলে ভি স্কোয়ার অবশ্যই কমন যায়। আবার এখানে আছে সি স্কোয়ার, এখানে আছে সি কিউব, চাইলে আমরা কি কমন নিতে পারি? C square. এখন এখান থেকে ভি কিউব ছিল, তুমি ভি স্কোয়ার নিয়ে নিছো, একটা ভি রইছে লেখো, সি স্কোয়ার ছিল কমন নিয়ে নিছো, লেখার প্রয়োজন নাই, কোন চিহ্ন আছে প্লাস দিলাম, ভি স্কোয়ার কমন নিয়ে নিছি, সি কিউব ছিল সি স্কোয়ার কমন নিছি, তাহলে একটা সি রয়ে গেল, লেখা দিলাম ওই পাশটাতে দুইশো আশি। V to the power five প্লাসের C to the power five, এখানে আছে ভি সি দোনটার উপর স্কোয়ার, তাহলে যদি আমরা এইরকম করি কোনো প্রবলেম হইব কি? ভি সি একত্রে লেখলাম, উপরে একটা কি দিয়ে দিলাম square, into V plus C আছে যেমন আছে ওই রকম, ওই পাশটাতে two hundred eighty, V to the power five প্লাসের আমাদের C to the power five. V C এর মান আমরা কত জানছি? ভি সি এর মান আমরা জানছি থ্রি, এই যে ভিসি এর পরিবর্তে থ্রি, তার উপরে একটা কি আছে স্কোয়ার, এই যে স্কোয়ার দিয়ে দিলাম। বি প্লাস সি এর মান কত? বি প্লাস সি এর মান আমাদের দেওয়া আছে এখানটাতে কত? চার, তাহলে আমরা চার বসাই দুইশো আশি। V to the power five প্লাসের C to the power five, এখানে কত হইল? থ্রি স্কোয়ার নাইন, সাথে আছে একটা ফোর, ওই পাশে দুইশো আশি। V to the power five প্লাসের C to the power five, চার নং কত হইব? চার নং হইব ছত্রিশ, ওই পাশে দুইশো আশি, বা V to the power five প্লাসের C to the power five দুইশো আশি মাইনাসের থার্টি সিক্স, এ পাশে প্লাস ছিল, ওই পাশে গিয়ে কি হয়ে গেছে? মাইনাস হয়ে গেছে। এবারে আমাদের অ্যান্সার হয়ে যাবে V to the power five প্লাসের C to the power five, একটু বিয়োগ করি, ছয় আছে দশ হইব, চার হইলে হাতে রইল এক, চার, চার আছে আট হইব, চার হইলে কত? দুইয়ের দুই। তাহলে অ্যান্সার কত? দুইশো চৌচল্লিশ। আমাদের এই যে B to the power five plus C to the power five এর মান কত? দুইশো চৌচল্লিশ। গ নাম্বার, গ নাম্বার আমাদের এম এর মান জিরো বইলা দিছে, তো এটা আগে প্রথমে তুলি। দেওয়া আছে M is equal to zero. সুতরাং একটু দেখো এই দিকটাতে, এই যে আমাদের আরেকটা মান দেওয়া ছিল A plus B plus C সমান কত? এম, কিন্তু এই যে, আর এম এর মান আমরা মাত্র কত জানছি? জিরো। তাহলে A plus B plus C এর মান কত? জিরো। আমাদের এইটুক মান দেওয়া আছে, এই জিনিসটা আমাদের প্রমাণ করে দেখাইতে বলছে। তো আমরা এ বি সি আছে যেহেতু, এখানে আছে বি প্লাস সি, এখানে আছে C plus C plus A, এখানে আছে এ প্লাস বি, আমরা এদের মান আগে একটু বের করি। বি প্লাস সি, যদি আমি এখান থেকে বি প্লাস সি এর রাইখা দেই তাহলে ওই পাশে অবশ্যই কে চলে যাইব? মাইনাসের এ। তারপর যদি সি প্লাস এ রাখি তাহলে ওই পাশে কে চলে যাবো? মাইনাসের ভি। আরেকটা যদি আমি এ প্লাস ভি এর রাইখা দেই ওই পাশে অবশ্যই কে চলে যাবো? মাইনাসের সি। এই জানলাম। এখন ঘটনাটা হইতাছে, যখন আমরা এই অঙ্কটা করছিলাম, আমরা অধ্যায়ে এই অঙ্কটা করছি হুবহু এই অঙ্কটাই, কিন্তু ওইখানে আমাদের A cube plus B cube plus C কিউবের একটা মান দেওয়া ছিল ক নাম্বারে, কিন্তু এখানে এরকম কোনো মান দেওয়া নাই। তো এটা যেহেতু আমাদের পরিচিত অঙ্ক, আমাদের দেখেই চিনতে হইবে অঙ্কে আমাদের কি করা লাগে না করা লাগে। যেহেতু এখানটাতে A cube plus B cube plus C কিউবের মান নাই, আমাদের ওইটার মান বের করার একটা ব্যবস্থা করতে হইব। তাহলে আমরা একটা সূত্রের হেল্প নিব, শুধু এই অঙ্কটাতে আমাদের একটা সূত্রের হেল্প লাগবে। কুমিল্লা তেইশটা একটু ব্যতিক্রম আসছিল, তো এই জন্যই আমি এটা বিশেষভাবে নিছি। সূত্রটা একটু দেখি। এই সূত্র আমি যখন আমি ওই যে বর্গ এবং ঘনের সূত্রগুলি লিখছি, এই সূত্রটা লিখি নেই, এটা একটা বিশেষ সূত্র, খুবই কম ইউজ হয়, এই অঙ্কে হইতাছে, তো এখানে আমি দেখে দিতেছি। তো আমাদের সূত্রটা কি প্রয়োজন হয়? সূত্রটা হইতাছে A cube plus B cube প্লাসের সি কিউব মাইনাসের three A B C is equal to A plus B plus C into A square প্লাসের বি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার। তারপর হইতাছে মাইনাসের একবার এ বি, মাইনাসের একবার বি সি, মাইনাসের একবার সি এ। আমাদের এই সূত্রটার হেল্প লাগবে। সূত্রটা থেকে ইজিলি আমরা A cube plus B cube plus C কিউবের মান বের করতে পারি। কিভাবে একটু দেখি। লিখতেছি এ কিউব প্লাসের বি কিউব প্লাসের সি কিউব মাইনাসের three A B C, A plus B plus C. দেখো তোমরা এখানে মানটা বের করছি না, A plus B plus C এর মান কত? জিরো। তাহলে জিরো বসাই দেই, ইন্টু এই পুরো জিনিসটা এ স্কোয়ার প্লাসের বি স্কোয়ার প্লাসের সি স্কোয়ার মাইনাসের একটা এ বি মাইনাসের একটা বি সি মাইনাসের একটা সি এ।
এ কিউব প্লাসের ভি কিউব প্লাসের সি কিউব। চাইলে এই লাইনে এটা আমি ওই পাশে নিতে পারতাম, কিন্তু এক লাইন পরেই নেই। এ ভি সি, আমরা জানি জিরোর সাথে যার এই গুণ করি রেজাল্ট কত হয়ে যায়? জিরো হয়ে যায়। তাহলে পুরোটা কত? জিরো। এবার আমাদের অঙ্ক শেষ হইব। এ কিউব প্লাসের ভি কিউব প্লাসের সি কিউব, এটা এই পাশে মাইনাস ছিল, ওই পাশে গেলে কি plus three A B C. আমরা A cube plus B cube plus C কিউবের মান জানি, এখন এটা আমাদের পুরো পরিচিত অঙ্ক, এই যে জিনিসটা। তো এটা এবার সমাধান করি, এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এবার আমরা আমাদের কাজ করি, বি প্লাস সি এর মান কত বের করছি আমরা? মাইনাসের এ বসাই, মাইনাসের এ পুরোটার উপর একটা কি ছিল? হোল স্কোয়ার, নিচে কি আছে? টুয়েলভ বি সি লিখে দিলাম, plus C plus A, C plus A এর মান কত? মাইনাসের ভি, বসাই মাইনাসের ভি, উপরে একটা কি আছে? স্কোয়ার, নিচে twelve C A plus A plus B এর মান কত? এ প্লাস বি এর মান মাইনাসের সি, তো লেখো মাইনাসের সি, উপরে একটা whole square twelve A B. Square থাকলে মাইনাস কি হয়ে যায়? প্লাস হয়ে যায়, তাহলে ওটার চিন্তা বাদ, আর এর square A square, twelve V C plus V square twelve C A plus এটাও same C square twelve A B. প্রতিটাতে আমাদের মাইনাসটা স্কোয়ারের জন্য কি হয়ে গেছে? ক্যান্সেল হয়ে গেছে, এজন্য আমরা মাইনাস টাইনাস দেই নাই। নিচে লাইন আমাদের লসাগু করতে হইব, লিখলাম বারো, এখানে আছে ভিসি, এখানে আছে সি, এখানে আছে এবি, তাহলে আমি এবিসি লিখে দিলে কাজ হয়ে যায়, সব লেখা হয়ে গেছে, ভিসি লেখা হয়েছে, সি এ লেখা হয়েছে, এবি লেখা হয়েছে, সব হয়ে গেছে। এবার লসাগুর নিয়ম অ্যাপ্লাই করি, নিচেরটা দ্বারা নিচেরটার কি করা লাগে? ভাগ। বারো বারো রে কাটলো, ভিসি ভিসি রে কাটলো, এ হয়ে গেল, এ স্কোয়ার আর একটা এ গুণ করলে কি হয়ে গেল? এ কিউব প্লাস এর দ্বারা ভাগ দাও, বারো বারো রে কাটলো, সি এ সি এ রে কেটে দিছি, কি রয়ে গেছে? একটা ভি, ভি স্কোয়ারের সাথে গুণ হইলো, হয়ে গেল ভি কিউব। এটা দিয়ে ভাগ দিই, বারো বারো রে কাটলো, এ ভি এ ভি রে কাটলো, শুধু একটা সি, সি স্কোয়ার আরেকটা সি, কি হয়ে গেল? C cube. অঙ্ক হয়ে গেছে। আমরা জানতাম আমাদের এই জিনিসটা বের হইবে, এই জন্য আমরা এই সূত্র করে এটার মানটাকে বের করছি, কত? থ্রি এ ভি সি, তো বসাই দিই থ্রি এ ভি সি, নিচে আছে twelve A B C, A B C A B C কাটো, তিন চারে কত হয়? বারো। তাহলে আমরা কত পাইলাম? উপরে ওয়ান নিচে ফোর। আমাদের মনে হয় এটাই দেখাইতে বলছিল ওয়ান বাই ফোর, তো লেখা দেই এটা আমাদের কোন সাইড? Right hand side. কি করতে বলছিল আমাদের? প্রমাণ। তাহলে left hand side is equal to আমাদের রাইট হ্যান্ড সাইড, প্রুভড।